এক আলেমে দ্বীন এটা বর্ণনা করছেন যে কাজের লোক আমি খুঁজতে বাগদাদ শহরে ঘুরতেছিলাম। আমরা এরকম দেখবেন বাসাবাড়ির কাজের জন্য আমরা হায়ার করি না, কিছু লোক হায়ার করি কাজের জন্য 500-1000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা, ঠিক না? তো এরকম কাজের লোক খুঁজতে গেলেন বাগদাদ শহরে। যখন গেলেন দেখেন যে ওখানে একটা যুবক বসা, এক যুবক বসা, চেহারাটা নুরানি, এত সুন্দর নুরানি চেহারা দেখেই বোঝা যাচ্ছে নামাজি, সুবহানাল্লাহ, নামাজি ব্যক্তি। কাছাকাছি গেলেন ওই আলেমে দ্বীন হুজুর বললেন, বাবা তুমি কি আমার সাথে যাবা? তোমাকে আমি টাকা পয়সা দিব, সমস্যা নাই, কাজে যাবা? বলে হুজুর যাবো, কিন্তু আমার তিনটা শর্ত আছে। কয়টা? তিনটা শর্ত। বলে সবাই কাজের জন্য 4 দিরহাম নেয়, আমি 3 দিরহাম নিব। সুবহানাল্লাহ। বলে 3 দিরহাম নিব। বলে এটা তো ভালো অপরচুনিটি, খুব ভালো, সবাই 4 দিরহাম নেয়, এখন তুমি 3 দিরহাম দিবে, খুব ভালো, চলো। বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন। দ্বিতীয় শর্ত হলো যখন হাইয়া আলাস সালাহ বলে মসজিদে মুয়াজ্জিন আযান দিবে, তখন আর আমি আপনার কর্মচারী না, তখন আমি কর্মচারী কার? আওয়াজ দেন কার? থার্ড ওয়ান, বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না, আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না। বলে ঠিক আছে, মালিক দেয় শর্ত, তুমি দিছো শর্ত, কর্মচারী হয়, সমস্যা নাই। ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল, কাজ করতেছে, সারাদিন কাজ করতেছে। দেখে অন্যান্য কাজওয়ালারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাহীকে একটু সুকটান দিতে থাকে, চা খেতে থাকে, অথচ সে কিন্তু মহায়দা করেছে, চুক্তিবদ্ধ হয়েছে যে 1000 টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা 6-7 ঘন্টা করবে, কিন্তু এই 6-7 ঘন্টার মধ্যে দেখা যায় 1 ঘন্টা ফাঁকি দেয়, বাকি 5 ঘন্টা করে। তো ওই যুবক এরকম ছিল না, পরেশগার। ওই যুবক কাজ করতে করতে জোহরের আজান পড়লো, চলে যাচ্ছে। ওই হুজুরের সাহেবজাদা ছিল, ছেলে ছিল, তিনি বলছে, এই ভাই আপনি কোথায় যান, কাজ শেষ করেন। বলে কাজ তো করে দিয়েছি। মারহাবা। যখন বলে যে করে দিয়েছি, আমার এখন আর আপনার কর্মচারী না, আপনার বাপের কর্মচারী না, আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন আজান দিবে, আমি কর্মচারী কার? আওয়াজ দেন কার? চলে গেল, নামাজ পড়ে আবার আসলো, কাজটা শেষ। এখন যখন বেতন নিতে আসছে, বলে হুজুর 3 দেরহাম দেন। এখন হুজুর 3 দেরহাম দিচ্ছে। যখন 3 দেরহাম দিল, বলে বাবা একটা প্রশ্ন, তোমার নাম কি? তখন বলতেছে হুজুর তৃতীয় নাম্বার শর্তের কথা মনে আছে? বলছি নো কোশ্চেন্স, কোনো প্রশ্ন করা যাবে না। চলে গেল যুবক। হুজুরের পরের দিন আবার কাজ পড়লো, কাজের জন্য লোক লাগবে। বাগদাদের ওই বাজারে গেল, দেখে ওই যুবককে পাওয়া যাচ্ছে না। সবাইকে বলতেছে ওই যুবকটা কই? নুরানি চেহারা, নামাজি ব্যক্তি, সুবহানাল্লাহ। ওই যুবকটা কোথায়? বলে হুজুর উনি সপ্তাহে একবার আসে। বলে ঘটনা কি, একবার কেন? বলে একবারই আসে, তার নাকি এক সপ্তাহে 3 দেরহামের খরচ লাগে, 3 দেরহাম কামাইলে এটা দিয়ে এক সপ্তাহের খাবার দাবার ব্যবস্থা হয়ে যায়। বলে তারপর কি করে? বলে তারপর নাকি আল্লাহ বিল্লাহ করে, জিকির আজকার করে, মদিনাওয়ালার প্রেমে নাকি ডুবে থাকে। বলে এরকম যুবকই তো দরকার। বলে আগামী সপ্তাহে আসলে পাবো? বলে পাবেন হুজুর। আগামী সপ্তাহে আসলো, এসে দেখে যুবক দাঁড়িয়ে আছে। ওই হুজুর গিয়ে সালাম দিল, ওয়ালাইকুম সালাম। যুবক উত্তর নিল। অনেক পরে বলতেছে, এ বাবা আমার একটা কাজ আছে, যাবা? বলে হুজুর যাবো, কিন্তু শর্ত তো 3টা মনে আছে। বলে হ্যাঁ মনে আছে। তো শর্ত মনে আছে, চল বাবা। নিয়ে গেল, কাজ শেষ হলো। এরকম 1-2 সপ্তাহ চলে গেল, হুজুরের প্রয়োজন পড়লো, দেখতেছে ওই যুবককে খুঁজতেছে, পায় না। বলে হুজুর গত সপ্তাহ থেকে আসে না। বলে কি হয়েছে? বলে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। বলে ছেলেটা থাকে কোথায়? বলে হুজুর থাকে হলো বাগদাদের শেষ কবরস্থানের পিছনে একটা কুটুরি, একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে। হুজুর গেলেন, গিয়ে দরজার মধ্যে যখন এভাবে নক নক টোকা দিলেন, টোকা যখন দিলেন, ভিতর থেকে যুবক আওয়াজ করলো, হুজুর আপনি এসেছেন, আপনি এসেছেন? তখন বলে হুজুর দরজা খোলা আছে, আসেন। হুজুর যখন ভিতরে গেল, গিয়ে দেখে ছেলেটা কাতরাচ্ছে, অসুস্থ, অনেক অসুস্থ, দুর্বল হয়ে পড়েছে। তখন হুজুর বললেন যে ব্যাপার কি, তুমি কিভাবে বুঝলা যে আমি আসছি? বলে হুজুর গরিবকে দেখতে ধনী তো আসবে না, কোনো আল্লাহ ওয়ালাই তো আসবে।
কোন আল্লাহ ওয়ালাই তো আসবে, কোনো ধনী তো আর আসবে না। বলে বুঝতে পেরেছি হুজুর আপনি এসেছেন, আপনার অপেক্ষা ছিলাম, হুজুর সময় শেষ, বড় তাড়াহুড়া আছি, আজকে হয়তোবা রুটা পারওয়াজ করে যাবে, আজকে হয়তোবা ইন্তেকাল হয়ে যাবে, আজকে রাতেই আমার ডাক চলে আসবে, আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে। সে বলতেছে হুজুর তিনটা দেরহাম বের করে যে তিনটা দেরহাম নেন, এটা দিয়ে আমার জানাজা পড়াবেন আগামীকালকে ফজরের পরে এসে দাফন কাফনের ব্যবস্থা করবেন। তারপরে একটা রিং ছিল, আংটি অনেক দামি, খুলে দিল, বলে এটা ওই জামানার বাদশাহ হারুনের রশিদের জামানা ছিল, বলে বাদশাহ হারুন রশিদকে যাই দিয়ে আসবেন, আংটিটা দিয়ে আসবেন। আপনার সাথে দেখা করতে চাইবে না, দেখা বাদশাহ হয়তো বা দেখা করতে চাইবে না, বলবেন যে তেনার একটা আমানত আপনার কাছে আছে, বললে দেখা করবে। বাদে আসর গিয়ে তেনাকে আংটিটা দিয়ে আসবেন। যুবকের এই কথা শোনার পরে হুজুর বলতেছেন যে আমি তো তোমার জন্য কিছু করতে পারি। ওই বুজুর্গ আল্লাহ ওয়ালা বলছেন তোমার জন্য কিছু করতে পারি। বলে হুজুর হ্যাঁ করতে পারেন, আমাকে একটু নিরিবিলি সময় দেন, তওবা করে আল্লাহর কাছে যেতে চাই। তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতাল ক্বাবলাল মাউত, যুবক এখনো তওবার রাস্তাটা খোলা আছে। আর এই মৃত্যুগুলি দেখো কত সুন্দর, নিজের দাফন কাফনের ব্যবস্থা করে যাচ্ছে। হুজুর কাছে বলল হুজুর আমাকে একটু সময় দেন, তওবার রাস্তা খুব কম, সময় কম, আমি আল্লাহর কাছে মাফ চেতে চাই, আল্লাহর কাছে ক্ষমা চেতে চাই। ওই যুবকের হয়তো বা গুনাহ নেই, ক্ষমা চাচ্ছে আল্লাহর কাছে। যখন কান্নাকাটি করছেন বলে হুজুর আমাকে নিরিবিলি সময় দেন। হুজুর বের হয়ে গেল। বেরোয় রাতের বেলা উনি কাতরাচ্ছেন, বিছানা এই প্রান্ত থেকে ওই প্রান্ত, চোখে দিয়ে পানি পড়ছে। ওই যুবকের কথাগুলি মনে পড়ছে যে এত ইমানদার যুবক, আমলদার যুবক চলে যাবে, কষ্টে তেনার বুকটা ভারাক্রান্ত হৃদয় হয়ে আছে। তিনি চিন্তা করতে করতে ফজর আজান পড়লো, নামাজ পড়ে দৌড়ায় গেলেন। দৌড়ায় গিয়ে যখন ওই যুবকের বাসার মধ্যে, ঘরের মধ্যে দরজাটার মধ্যে হাত রাখলেন, দেখে যে দরজাটা খোলা, অটোমেটিক খুলে গেল। একটা সুঘ্রাণ, একটা সুগন্ধি ইস্তেকবাল জানাচ্ছে, welcome জানাচ্ছে হুজুরকে। সুবহানাল্লাহ। এক খুশবু আতি থি और मैं भटकता जाता था, रेशमी हवा थी और मैं तकता जाता था, जब तेरी गली आया सच तभी नजर आया, मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया। সুবহানাল্লাহ। যখন ওই কাছাকাছি গেল, আল্লাহ ওয়ালা ওই হুজুর কাছাকাছি গিয়ে বলতেছেন, দেখতেছেন ওই খুশবুটা এত নুরানি, বলতেছেন ওই যুবকের কাছে গেলাম, চেহারা থেকে পর্দাটা সরালাম, চাদরটা সরাইয়া দেখি এত নুরানি হয়ে আছে, মনে হয় কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে, মনে হয় কে জানি এসে সেই যুবককে নিয়ে গিয়েছে, যার প্রেমিক ছিল মনে হয় তিনি এসেছিল। এখন চিন্তা করতেছেন ওই যুবককে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এখন কয়েকজনকে নিয়ে তো তিনি এসেছিলেন, দেখে যে চার পাঁচজনকে নিয়ে এসেছিলেন, কিন্তু কোথা থেকে জানি হাজারো মানুষ সেই জানাজা উপস্থিত হয়ে গেল। এখন আসার পরে ওই হুজুর বলতেছেন, জানাজা দেওয়ার পরে চোখের পানি ছেড়ে দোয়া করে যখন আসরের সময় বাদশাহ হারুন রশিদের দরবারে গেল, এখন ওই যুবকের কাছে হুজুর জিজ্ঞেস করেছিল কে তুমি বাবা? তিনি তো কোনো কথা বলে নাই। যখন বাদশাহ হারুন রশিদের কাছে আসরের পরে গেল, ওই হুজুর বলতেছে দেখা করব, বাদশাহ সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, বাদশাহ হারুন রশিদ ব্যস্ত ছিল। যখন বললো আপনার একটা আমানত আছে, একটা রিং আছে, তখন দেখা পেল, খাস কামরায় গেল। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করছে কি চাই, কি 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 আমানত আপনার কাছে আছে? বলে আপনার একটা রিং আমার কাছে আছে। যখন আংটিটা বাদশাহ দেখলো, একটা চিৎকার দিল, আল্লাহ বলে একটা চিৎকার দিল, বলে যে এই রিং এর মালিক কোথায়, আংটির মালিক কোথায়? ওই হুজুর ওই আল্লাহওয়ালা বলতেছেন সে গতকালকে রাতে ইন্তেকাল করে গিয়েছে, ইন্তেকাল করে গিয়েছে। বাদশা চোখের পানি ছেড়ে বলে তার কবরটা কোথায়? বলে ওই যে বাগদাদে কবরস্থান, ওখানে দাফন করেছি। বাদশা হারুন রশিদ সারা পৃথিবী যিনি লিড দিতেন, রুল করতেন, সেই বাদশা ওই কবরে গিয়ে লুটোপুটো খেয়ে সে কবরটা জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্না করছে। ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে উঠলেন, চিৎকার দিয়ে উঠে বলতেছেন না ইসনে কুছ বলা, না কুছ বল রহা হ্যায়, না এ কিছু বলেছেন, আপনি কিছু বলছেন, সে কে ছিল?
কে ছিল? বাদশা হারুন রশিদ কবর থেকে মুখটা উঠিয়ে বলতেছে, আমার ছেলে ছিল, আমার ছেলে ছিল, রাজপুত্র ছিল, প্রিন্স ছিল। ওই আল্লাহওয়ালা চিৎকার দিয়ে বলেন, কি বলেন হুজুর, আপনার ছেলে দিন মজুর ছিল, 3 দেরহামের উপরে কাজ করতো। যুবক, এই হেদায়েতের কথাগুলি আর বেশি দিন নেই। দেখেন বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম এখন আর স্টেজ উঠে না, কারণ মানুষ হবে না। আমরা ভুলে ভরা জিন্দেগি কি শিখাবো আপনাদেরকে? এখন যদি পরিবর্তন না হন, রব্বে কারীমের কাছে কি উত্তর দিবে? আরে কবরে গেলে দয়াল নবী যদি বলে লা তুই চিনি না, বেঈমান উম্মত। যদি আপনি অন্যের চগলখড়ি ক্রিটিসাইজ নিয়ে, গীবত নিয়ে, মিথ্যা নিয়ে পড়ে আছেন, মিথ্যা আমাদের পারফিউম হয়ে গিয়েছে, চগলখড়ি আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে, আমাদের মধ্যে হেদায়েত কেন জানি উঠে যাচ্ছে। ওই আল্লাহ ওয়ালা চিৎকার দিয়ে বললেন, হুজুর আপনার ছেলের এই মারেফত কি, এই রহস্য কি? বলে এই হযরতে দাউদ তাই আলাইহি রাহমা সে মুরিদ ছিল। আমার ছেলে যখন একজন আল্লাহ ওয়ালার সঙ্গে জ্ঞাপন করেছেন, ওয়াকুনু মা সাদিকিন, কোরআনের কথা অনুযায়ী, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যখন আমার নবীর গোলামির মধ্যে চলে গিয়েছেন, আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছিল আমার ছেলে। আমার ছেলে তো আমার ছেলে ছিল, কিন্তু দেখেন যেতে যেতে একটা রিং তার কাছে ছিল, এটাও ফেরত দিয়ে দিয়েছে। বলেছে যে বাবা এত ঢাল সম্পত্তি করে গিয়েছো, কি জবাব দিবা? তিনি যদি তোমাকে প্রশ্ন করে কি উত্তর দিবা? আমার ছেলে আমার মুর্শিদ, আমার শেখ হয়ে গেল। শেষে যেতে যেতে সে আমাকে শিক্ষা দিয়ে গেল, এই দুনিয়ার আপনজন আজকে আছে কালকে নাই। দয়ার নবী মায়ার নবী আপনা সদাই, যাওয়ার সময় কিছু নিয়ে যায় নাই। ভাইরা আমার, তখন বাদশাহ হারুন রশিদ বলছে, ছিল তো আমার ছেলে, কিন্তু আমাকে এমন শিক্ষা দিয়ে গেল যে বাবা এমন দুনিয়া সাম্রাজ্য করেছো, কি হিসাব দিবা? সে মালিক যখন হিসাবের জন্য তোমাকে ধরবে, কি হিসাব দিবা, কয়টার হিসাব দিবা? বাদশাহ হারুন রশিদ বলছে যে আমার ছেলে আমার প্রিয় মুর্শিদ হয়ে গিয়েছে, আমার শেখ হয়ে গিয়েছে, যেতে যেতে আমাকে শিখিয়ে গিয়েছে এই দুনিয়া ফানি, এই দুনিয়া কোনো কিছুই চিরস্থায়ী নয়। ওই যুবকের কথা একটাবার স্মরণ করুন যুবক, আপনাকে বলছি এই কথাগুলি আর কতদিন চলবে আমি জানি না, এখনো সময় আছে। তাওবাতুন নাসুহা তাওবাতুল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে তওবা করে ফিরে আসুন। এমন হতে পারে কবরে যেতে দেরি হবে না। আমার নবী যখন আসবে, মান রাব্বুকা মা দীনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি আলা রাজুলান লি মুহাম্মাদি লি মুহাম্মাদি, যখন তিনটা প্রশ্ন মুনকার নাকির করবে, বুখারীতে এসেছে একটা প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, জিজ্ঞেস করা হবে তোমার সামনে বসা এই মুস্তাফা মুহাম্মদ আরবি কে বলো, তাকুলু কি বলতে, নিজের মতো বলেছো না ইয়া রাসূলুল্লাহ বলেছো। যখন নবী আমার আপনার আজকের মাহফিলে যদি আশা ভরসা কবুল করে নেয়, আমার নবী আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, যার কবজায় আমি মাখদুম সালমাদানির রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করতে পারেন, সে রব্বে করিমের ইজ্জতের কসম করে বলছি, যদি আজকের এই মাহফিল এই তওবা যদি আপনার কবুল হয়ে যায়, তাহলে মনে রাখবেন আমার দয়াল নবী বলবে, এই মুনকার নাকির সে কি বলবে, আমি তার কি লাগি? আমি বলতেছি আমার আশিক হয়, আমার প্রেমিক হয়, তাকে বেহেশতের নিয়ামত দিয়ে দিয়েছি। ইন্টারভিউটা যদি পাস হয়ে যায়, মনে রাখবেন হাসরের ময়দানে কাঠ গড়ে দাঁড়ায় থাকবেন, নাফসি নাফসির আলম। ওদিন কোনো ক্ষমতা, কোনো ট্যাক্স টোকেন কাজে আসবে না। জিজ্ঞেস করবেন রব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞেস করবেন কি করেছিস, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, বলেছিলাম আমার হয়ে থাকতে, আমাকে প্রভু মেনেছিস কিন্তু আমার হয়ে থাকিস নাই, আমার নবীর বিরুদ্ধে যেতি, তুই কখনো দিনকে কায়েম করিস নাই, তোর মুখে কখনো লেহেয়াতুন দাড়ি দেখি নাই, তোর কখনো পর্দা দেখি নাই। যখন এই অবস্থা হবে হাসরের ময়দানে যখন কাঠগড়ায় আপনি নাফসি নাফসি করছেন, আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আপনার মা বাবা আত্মীয় স্বজন কেউ যখন কোনো কাজে আসবে না, খোদার কসম করে বলছি, ওই মুহূর্তে আপনি যখন নাফসি নাফসির আলমে ডুবে আছেন, ওই কোটি কোটি নাফসি নাফসির মধ্যে একটা আওয়াজ বের হবে, রব্বি হাবলু উম্মতি, রব্বি হাবলু উম্মতি, রব্বি হাবলু উম্মতি। আল্লাহ গুনাহগার উম্মত ক্ষমা করে দাও। হয়তো বা সে পরহেজগার ছিল না, কিন্তু আমি নবী মুস্তাফাকে ভালোবাসতো, আল্লাহ তোমার হাবিবকে ভালোবাসতো, তাকে ক্ষমা করে দাও। ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ওই দিন আমার দয়াল নবী পিঠের মধ্যে হাত বাড়ি দিয়ে বলবে, কাঁধের মধ্যে বাড়ি দিয়ে বলবে, ভয় পাইস না উম্মত, ভয় পাইস না, আমি তোর মৌতের বিছানায় ছিলাম, কবরে ছিলাম, আজকে হাসরে আছি, তোকে নিয়ে জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ।